প্রবাস থেকে ভাই আসবে, তাই সকাল সকালে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর আজকের ভিডিওটি কিন্তু দীর্ঘ 3 মাস আগের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর 4টা। তো 4টা বাজেই কিন্তু গাড়ি চলে এসেছে। তো আজকে দিনটাতে কিন্তু আমার ভাই বাংলাদেশে আসছে। আর ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, এই ভিডিওটা যখন আমি শেয়ার করছি সেটা কিন্তু অনেক দেরিতে, প্রায় 3 মাস পর আমি আজকের ভিডিওটা শেয়ার করছি। তো আর কি ভাই আসবে, এখানে আমার মা জানে না। তো মূলত মাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু <laughs> আমরা গোপনে আমি আমার ভাইকে আনার জন্য যাচ্ছি। এই তো বাসা থেকে ভোর 4টা বাজে বের হয়ে গেলাম। তো তখন কিন্তু জবার আব্বুর কোনো জব ছিল না, জবার আব্বু বাসাতেই ছিল। তো এখানে জুই, আমি আর জবার আব্বু গিয়েছিলাম আমার ভাইকে আনার জন্য। এয়ারপোর্টে যাবার পর কিছু ভিডিওর ক্লিপ নিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো কি বলবো যে দুর্ভাগ্যবশত ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। আর ভাইটা এতটা জার্নি করে এসেছে, চেহারা দেখে বুঝতে পারছেন যে কতটা মুখ চোখ একেবারে শুকিয়ে আছে। তো যাই হোক, ওখানে গিয়ে লেট করতে হয়নি, আমরাও গিয়ে পৌঁছেছি। আর ভাইও সাথে সাথে দেখি যে একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো ওখানে গিয়ে হয়তো বা 2-3 মিনিট সময় লেগেছে, আর সাথে সাথে আমরা বাসায় চলে আসছি। আমার ছোট বোন আগে থেকে জানতো, আমার মা জানতো না। তো মাকে সারপ্রাইজ দিল আমার ভাই আর কি, প্রবাস থেকে এসে। আর মা দেখেন, মা তো মাই, মা জানতো না। তো হুট করে মা কিভাবে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করছে, মা তো পুরাই অবাক হয়ে গিয়েছে। মা জানতো যে আমার ভাই আরও 2-4 দিন পর আসবে, আর যখন আসবে অবশ্যই মাকে জানিয়ে আসবে। একদিক থেকে কিন্তু মা অনেক দিন পর, প্রায় 3 বছর পর তার ছেলেকে পেয়ে অনেক চাপা কষ্ট বুকে নিয়ে সে কিন্তু কান্না করে মোটামুটি তার বুকটাকে একটু হালকা করেছে। আর ভাই আসার পর কাপড় চোপড় কিছুই চেঞ্জ করে নাই। এই যে আমার ছোট ইনিয়া সোনাকে নিয়ে খেলতে বসে গিয়েছে, একদম এই প্রথম সে তার নতুন ভাগ্নিকে দেখতে পেল। তো ঘোড়াটাকে নিয়ে ইনায়াকে নিয়ে অনেকটা টাইম খেলা করেছে। এর মধ্যে ইনায়ার যেহেতু ক্ষুধা লেগে গিয়েছে, ইনায়াকে একটু ওটস খাইয়ে নিচ্ছিল। আর মা বারবার বলতেছিল যে আমার ছেলে আসবে, কেন আমরা তাকে আগে জানালাম না, তাহলে সে নতুন বিছানা চাদর বিছাতো বা সকালে নাস্তার আয়োজন করতো, ঘর দুয়ার নতুন করে সাজাতো। আসলে সারপ্রাইজ তো সারপ্রাইজই হয়ে থাকে, ওইখানে তো আর নতুন করে কিছু বলা যায় না। এখানে হোটেল থেকে নাস্তা আনা হয়েছিল আর কিছু রুটি ঘরে বানানো হয়েছিল। তো সব কিছু মিলিয়ে এই যে এখন আমরা সকালে নাস্তাটা আর কি করে নিচ্ছি।
আসলে প্রবাস থেকে ভাইটা এতদিন পরে এসেছে, এখানে যেমন খুশিও ছিল তেমন কিন্তু অনেক দুঃখও ছিল আমাদের মধ্যে। কিছু কিছু দুঃখ আছে না যে যেটা প্রকাশ করা যায় না, কিছু কিছু দুঃখ যেটা মনের মধ্যেই লুকিয়ে থাকে। দুঃখটার কথা আর মনে না করি, সুখের স্মৃতিগুলোই মনে রাখা ভালো। এর মধ্যে কিন্তু ইয়াফিসের পরীক্ষা ছিল, আর এই ভিডিওটা যখন করেছিলাম দেখতে পাচ্ছেন মা আর আমি কিন্তু একই বাসাতে ছিলাম। তো ইয়াফিসের পরীক্ষা শেষ করে ও কিন্তু অনেক টাইম খেলাধুলা করতেছিল। এর মধ্যে জুই গিয়ে ওকে নিয়ে আসছে। ও কিন্তু জানে না যে ওর বাবা চলে এসেছে। আমার ভাই কিন্তু বারান্দার মধ্যে লুকিয়েছিল, আর এর মধ্যে আমি ওকে আর কি বলতেছিলাম যে ইয়াফিস কালকে তোমার বাবা আসতেছে। সে তো শুনে একদম খুশিতে আত্মহারা আর নাচতেছিল। আর নাচতে নাচতে হঠাৎ করে ঘুরে দেখে যে তার বাবা তার সামনে দাঁড়িয়ে আছে। তো ইয়াফিস কিন্তু পুরাই অবাক হয়ে গিয়েছে এরকম একটা দৃশ্য দেখে। আর আমি বলতেছিলাম যে পরীক্ষায় সব ঠিকঠাক মতো লিখেছে কিনা। বাবা ছেলের সম্পর্কগুলো কিন্তু এমনই হয়ে থাকে, যখন আমার ভাই প্রবাসে যায় তখন ইয়াফিসকে আরও ছোট রেখে গিয়েছিল, তার সংসারটায় হয়তো পরিপূর্ণতা ছিল। আজকে তার সংসারে হয়তো বা একজন মানুষ মিসিং আছে, তাতে দুঃখ নাই। আসলে এই যে আমার ভাইটা প্রবাসে থেকে নিজেকে এতটা কন্ট্রোল করে তারপর আবার আমাদের মাঝে ফিরে এসেছে, তো তার জন্যই আসলে সবচাইতে বড় আনন্দ। এখানে কিন্তু আমার ভাই আসার পর এখানে দুইটা কার্টুন আনার কথা ছিল, তো এখানে একটা কার্টুন নিয়ে এসেছে। আসলে ওর মাল আনার যে টিকিটটা কাটা হয়েছিল সেখানে লেখাই ছিল 30 কেজির উপরে ও কোনো কিছুই আনতে পারবে না। তবে যেহেতু প্রথমবারও বিদেশ থেকে এসেছে তো অনেক কিছু দেখা যায় দুইটা কার্টুন এমনিতেই অলরেডি হয়ে গিয়েছে। আর আমি বলেছিলাম যে সন্ধ্যার পর যেন কার্টুনটা খোলা হয়। ইয়াফিস কোনো দিক থেকে মানছিল না তার বাবা তার জন্য কি এনেছে, সেটা কিন্তু আমরা কেউই জানতাম না। তারা বাবা ছেলে শুধু জানতো যে ইয়াফিসের জন্য তার বাবা কি এনেছে। তো আসলে আর বাকি যা যা এনেছে টুকটাক আমার ভাই কিন্তু মোটামুটি আমার সাথে শেয়ার করেছে। যখন যেটা কেনাকাটা করেছে আমাকে বলে বলে কিনেছিল। আসলে ভাই বোনের সম্পর্কগুলো কিন্তু খুব মধুর হয়। এখানে দেখেন আমার ছোট বোন ইয়াফিস আর আমার ভাই দুইজন মিলে লেগে পড়েছে। আরেকটা কার্টুন যে রেখে এসেছে সেই কার্টুনটা আসতে আসতে প্রায় এক মাস সময় লেগেছিল। অনেকেই বলতে পারেন যে 3 মাসের আগের ভিডিও এখন কেন শেয়ার করলাম। কিছু কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আমি ভিডিওটা চাইলেও তখন শেয়ার করতে পারিনি, অথবা পারতাম, কিন্তু আমার ভাই চাইছিল যে ও থাকাকালীন যেন আমি ভিডিওগুলো শেয়ার না করি, তো এই কারণে কিন্তু আর শেয়ার করিনি। এদিক থেকে ওরা কার্টুন খুলছে আর আমি বসে বসে ভিডিও করছি।
এখানে একটা কম্বলই আলাদা করে নিয়ে এসেছে, আর কম্বলের মধ্যে যা যা আনা দরকার সবই নিয়ে এসেছে। তার মধ্যে আরেকটা দুঃখের কথা শেয়ার করি, আমার ভাই আমাকে যা যা দিয়েছিল সেগুলো সবই ভিডিও করেছিলাম। তো এই ভিডিওটা না ছেড়ে তো আর ওই ভিডিওটা শেয়ার করতে পারতাম না। আসলে যে কোনো একটা ভিডিও ছাড়তে গেলে সেই ভিডিওর যদি পরিপূর্ণতা না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো আমার ভাই আমাকে আর আমার ছোট বোনকে, আমার মাকে তিনজনের জন্য আলাদা আলাদা করে অনেক কিছু নিয়ে এসেছে। তার মধ্যে আত্মীয় স্বজনের জন্য আনা হয়েছে কম বেশি। আসলে প্রবাস থেকে যারা আসে তারা দেখা যায় এরকম 7-8টা কার্টনও যদি আনে তাহলেও কিন্তু পরিবারের মানুষদেরকে দিয়ে কাউকে মন ভরানো যায় না। এখানে দেখেন ও এক এক করে সব কিছু বের করে নিচ্ছে। আর ওই দিনটাতে আমার জবার আবার পরীক্ষা ছিল, জবা কিন্তু তখন পরীক্ষার কেন্দ্রে ছিল। ও খুব মন খারাপ করেছে, ও আর মামাকে আনতে যেতে পারলো না। তো যাই হোক, এখানে দেখেন শ্যাম্পুর অভাব নাই, সাবানের অভাব নাই, সেন্টের অভাব নাই। তো মোটামুটি অনেক কিছুই আমার ভাই নিয়ে এসেছে। আসলে প্রবাস থেকে তো মানুষ এগুলোই বেশিরভাগ নিয়ে আসে, সাবান, শ্যাম্পু, কসমেটিক্স, বিভিন্ন রকমের মেডিসিন। মেডিসিন বলতে মাথা ধরার যে মলমগুলো থাকে আর কি, মুভ টাইপের, মুভ লেখা যে মলমগুলো সেগুলোই আর কি নিয়ে আসে। আর এদিক থেকে জুই একটা একটা করে গুছিয়ে নিয়েছিল। আর এই কম্বলটা জুইকে কিন্তু দেয়া হয়েছে। তো এই দিক থেকে এই যে এগুলোই আনা হয়েছিল, এই কসমেটিক্সগুলো, এগুলোকে তিন ভাগে ভাগ করে আমাকে আর আমার ছোট বোনকে আর মাকে দিয়েছে। আর এখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখা যায় আমার ছোট মামাকে দেয়া হবে বা আরও মামারা আছে তাদেরকে কম বেশি করে দেয়া হবে। এখানে অনেকগুলো চকলেট আনা হয়েছে, বিস্কিট আনা হয়েছে। তো তাদের ভাগ্নির জন্য এক প্যাকেট আর কি, এক বক্স করে চকলেট আনা হয়েছে, এগুলো দিয়েছে। আর 3 বাটি কিশমিশ আনা হয়েছে, সেগুলো দিয়েছে। আর এখানে তিনটা এই যে জার দেখতে পাচ্ছেন, তো এখান থেকে তিনজনকে দিবে, একটা আমি নিব, একটা ইতি নিবে, আর একটা মাকে দেওয়া হবে। এগুলো আর কি সবজি যে ঘি আছে ওই ঘিগুলো। আর ইনার জন্য অনেকগুলো খেলনা এনেছে আর কি। তো এরপর আরও অনেক কিছু এনেছে, সেই কার্টনটাও আজকের ভিডিওতেই আমি শেয়ার করে দিব আপনাদের সাথে। এদিক থেকে যা যা এনেছিল, এরপর আমার ভাই তার কাঁধে যে ব্যাগটা এনেছিল সেখান থেকে দেখলাম যে সে আস্তে আস্তে মোবাইলগুলো বের করছে। তো মোবাইল যে ইয়াফিসের জন্য আনবে বা আমার মায়ের জন্য আনবে সেটা কিন্তু আমরা জানতামই না। তো এদিক থেকে আমার ইয়াফিস এই যে ওর মোবাইলটা কিন্তু খুলে ফেলেছে আর বলতেছিল যে বাবা কখন আমার ট্যাবটা তুমি আমাকে দেখাবা, একটু দেখিয়ে দাও। ও চার্জারগুলো বের করে নিচ্ছে। আর আমরা কিন্তু কেউ জানতাম না যে আমার মায়ের জন্য মোবাইল একটা নিয়ে এসেছে। তো ঘিগুলো যেহেতু আনা হয়েছিল, তো কিভাবে যেন ব্যাগের মধ্যে চাপ লেগে কিছুটা আর কি ঘি লেগেছিল। তো যেহেতু তৈলাক্ত জিনিস তাই ও একটা কাপড় দিয়ে মুছে নিয়েছে। এখানে মাকে ডেকে এনে তারপরে এই মোবাইলটা মাকে যখন দিল, মাকে বললো যে তুমি এটা খুলো, দেখো এটার মধ্যে কি আছে। তো আর কি মা অনেকক্ষণ চেষ্টা করতেছিল, প্যাকেটটা কোনোভাবেই খুলতে পারতেছিল না। এরপর আমার ছোট বোন আর কি প্যাকেটটা খোলার কাজে হেল্প করলো। ইনায়া কিন্তু তার খেলনাগুলো নিয়ে খুবই ব্যস্ত হয়ে আছে, আর জবার আব্বু কিন্তু রুমে ঘুম পাড়তেছিল। যখন কার্টনটা খোলা হয় তখন কিন্তু জবার আব্বুকে অনেকবার ডাকা হচ্ছিল যে ভাইয়া আপনি আসেন, দেখেন কি এনেছি। জবার আব্বুর জন্য মূলত একটা ঘড়ি নিয়ে এসেছে, আর ও সাবান পছন্দ করে, বিদেশি সাবান, তাই ওর জন্য সাবান এনেছিল। যেহেতু আমার ওই ভিডিওটা আর কি ডিলিট হয়ে গিয়েছে তাই মুখেই বলে দিচ্ছি। এই যে এই ফোনটা আমার মায়ের জন্য কিন্তু এনেছে। তো আমি কিন্তু জিজ্ঞাসা করতেছিলাম যে ফোনটার দাম কত, তো আমার ভাই বলতেছিল যে যা নিয়েছে নিয়েছে, দাম শুনে লাভ নাই, মা চালালেই হলো। তো এখান থেকে মোটামুটি ফোনটা এখন চার্জ দেওয়া হবে, তারপরে ধীরে সুস্থে ফোনটার মধ্যে সব কিছু সেট করা হবে, মার সিম তুলে দেওয়া হবে। আমার ভাইটা কিন্তু 3 মাসের ছুটিতে এসেছিল, তো এর মধ্যে অনেকগুলো তো আর কি তসবিও নিয়ে এসেছে, আর অনেক জায়নামাজ আনা হয়েছে। আসলে জায়নামাজগুলো আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি মোবাইলটা দেখতেছিলাম, তো মোবাইলটা ওপেন করার পর মোবাইলের নামটা কি সেটা তো আপনারা দেখতেই পেলেন। মোবাইলটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল। আমার ভাই হাসতে হাসতে বলছিল যে আপা তোকেও একটা মোবাইল এনে দিব। আসলে আমার না মোবাইল দেখা যায় যে আমি ভিডিও করার জন্য যে মোবাইলটা ব্যবহার করছি এটাতেই আমি খুবই সন্তুষ্ট। তো আমি ভাইকে বললাম যে দরকার নাই, তার চাইতে তোমার যেটা নাই তুমি সেটা করো, আমার তো আছে আলহামদুলিল্লাহ, আমার আর লাগবে না। তো এখানে আমি একটা একটা করে চাপ দিয়ে দেখতেছিলাম যে ফেসবুক এগুলো ওপেন টোপেন করা আছে কিনা। আর অনেকগুলো তসবি নিয়ে এসেছে। আসলে জায়নামাজগুলো এসেছিল 1 মাস পর, এদিক থেকে ইয়ারপিসের জন্য এরকম একটা হেডফোন আনা হয়েছে। এরপর কিন্তু দুপুরে মা তাড়াহুড়া করে কি রান্না করবে, বাসায় যেহেতু গ্যাসের সমস্যা, কারেন্টের চুলায় ডাল রান্না করেছে, শুটকি ভর্তা, কাঁকরোল ভাজা, ছোটো মাছ রান্না করেছিল। খেতে খেতে কিন্তু সেদিন একেবারে 4টা 5টা বেজে গিয়েছিল। আমার ভাই আসার পরেই যখন দেখলো যে এই সমস্যা, তখনই আমার ভাই বলতেছিল এত সমস্যা করে গ্যাস ছাড়া এখানে থাকা কিন্তু সম্ভব না। তো যাই হোক, এরপর এই যে এটাই ছিল দুপুরবেলা আমার ভাইয়ের খাওয়া দাওয়া। আর এই যে যে ভিডিওটুকু দেখতে পাচ্ছেন এটা ছিল তার পরের দিন আর কি, মা দুপুরবেলা আমাদের সবার জন্য রান্নাবান্না করেছিল। তো এখানে আমরা সবাই বলতে আমার দুই মেয়ে, আমি আর জবার আব্বু, আর এই দিক থেকে আমার মা, ছোট বোন, ভাই, ভাইয়ের ছেলে। তো এখানে রোস্ট করা হয়েছিল, গরুর মাংস রান্না করা হয়েছিল, পোলাও করা হয়েছিল।
মোটামুটি এগুলো দিয়ে কিন্তু তার পরের দিনটা আমরা তিন ভাই বোন একসাথে বসে কিন্তু খাওয়া দাওয়াটা সম্পূর্ণ করেছি। আজকের ভিডিওটা পুরাই অন্যরকম, আমার লাইফস্টাইল ব্লগ যেহেতু, তাই কিছু কিছু অংশ লাইফে মাঝে মাঝে পরিবার নিয়ে কি কি করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আরেকটি কথা, আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব যে যারা এ পর্যন্ত এখনও আমার সাথে আছেন, একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে কিন্তু আমার ভাই জবার আব্বুকে পাতে তুলে দিচ্ছে। আর আমার ভাই কিন্তু খুবই শুকনা একজন মানুষ। আসলে প্রবাস জীবনটা কিন্তু খুবই কষ্টের একটা জীবন। তো একে তো মানসিক টেনশন ছিলই, তার উপরে নানান চিন্তা ভাবনাতে আমার মনে হচ্ছে যে ও আরও সুখী অর্ধেক হয়ে গিয়েছে। অনেক বছর পর তিন ভাই বোন ওই দিন একসাথে খেয়েছিলাম, আর সেই খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ ছিল বা অন্যরকম একটা শান্তি ছিল। তিন ভাই বোন কিন্তু বিয়ে হওয়ার পর তিনটা ভাই বোন তিন দিকে থাকে, আসলে চাইলেও একসাথে এভাবে দুইটা ওয়াক্ত যে একসাথে ভাত খাবো সেটা কিন্তু হয়ে ওঠে না। ভাগ্যবশত মা আমার কাছে ছিল বিধায় আমরা একসাথে কিন্তু খাওয়া দাওয়াটা করতে পেরেছি। আমার ভাই কিন্তু সবাইকে যার যার প্লেটে আর কি মাংস তুলে দিচ্ছে, তারপর আর কি সে খাবে। তো যাই হোক, ও ছোট মানুষ হিসেবে আমার বয়সের থেকে ও 2 বছরের ছোট, তারপরে বলবো যে আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের যে জ্ঞান বুদ্ধিটা আছে, এই জ্ঞান বুদ্ধিটা কিন্তু অনেক শিক্ষিত মানুষেরও থাকে না। তো যাই হোক, আসলে আল্লাহ তাআলা তো সব মানুষকে একভাবে তৈরি করেনি, এক একজনের মন মানসিকতা বা এক একজনের জ্ঞান বুদ্ধি এক এক রকম হয়ে থাকে। এখানে মায়ের রান্না করা রোস্ট আর পোলাও আমি এ তো খেয়ে নিচ্ছি। আমরা কিন্তু খেয়ে দিয়ে একদম সারাদিন মায়ের রুমে ছিলাম। বিকেলবেলা অনেক আনন্দ উল্লাস করেছি, খাওয়া দাওয়া করেছি, একসাথে অনেক পারিবারিক গল্প গুজব শেয়ার করেছি, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, মা কিন্তু খুব মজা করে পোলাওটা রান্না করেছে আর রোস্টটাও কিন্তু খুব মজা করেই রান্না করেছিল। খাওয়া দাওয়া শেষ করে জবার আব্বু নিচে চলে যায়। এরপর অন্য কার্টনে কি আনা হয়েছে
এখন আপনাদের সাথেই সেটা শেয়ার করব। এই কার্টনটা এসেছিল আমার ভাই আসারও এক মাস পর, তো এই কার্টনটা আলাদা করে আর কি আনা হয়েছে। তো এই মুহূর্তে আমার ভাই কিন্তু দেশের বা আর কি দেশে গ্রামের বাড়িতে ছিল। ও যেহেতু গ্রামের বাড়িতে ছিল আর এই কার্টন আনার দায়িত্বটাও কিন্তু আমার উপরে ছিল।
পরবর্তীতে কার্টুনটা আসার পর যখন আমার ফোনে ফোন আসে, তো আমি গিয়ে কিন্তু কুরিয়া থেকে এই কার্টুনটা নিয়ে আসি। আর এটা আনার পরও কিন্তু ইয়াফিস একদম খোলার জন্য মরিয়া হয়ে উঠেছে। বারবার বলতেছিল, ফুপি আমার কাছে দাও, আমি এটাকে খুলে ফেলি, এটার মধ্যে কি আছে দেখি। আমরা কিন্তু সবাই জানতাম এটার মধ্যে জায়নামাজ আছে। আমি কিন্তু আমার ভাইকে অনেকবার নিষেধ করেছিলাম যে এই জায়নামাজগুলো, এতগুলো জায়নামাজ যেন না কিনে। আসলে এই মালগুলো আনার জন্য কিন্তু আবার এক্সট্রা করে কিছু টাকা ওকে দিতে হয়েছে, ভালোই একটা অ্যামাউন্ট ওকে আবারও পে করতে হয়েছে আর কি। এখান থেকে এই যে এই কাঁথাটা, আমার ভাই যখন বাহিরে যায় আমার মা এই কাঁথাটা ওকে দিয়ে দিয়েছিল। আসলে কিন্তু প্রবাস জীবনে এখন কাঁথা বলেন, মশারি বলেন, এগুলো কোনো কিছুরই প্রয়োজন হয় না, যেহেতু এসির মধ্যেই সারাক্ষণ থাকে। আর ওখানে কিন্তু 12 মাসই ওরা কম্বলই ব্যবহার করে থাকে। এখান থেকে আমার ভাই এই যে এই জায়নামাজগুলো এনেছে, এখানে মোটামুটি 15টার মতো জায়নামাজ ছিল, তবে একটা জায়নামাজ আর কি ওইখানে রেখে আসতে হয়েছে, কারণ ওজনে বেশি হয়ে গিয়েছিল। এরপর আমি আমার ভাইকে আর কি বলেছিলাম যে পরবর্তীতে আসলে ও যেন আর কোনো কিছু এভাবে বাড়তি টাকা খরচ করে না আনে। এদিকে দেখেন কতগুলো খেজুর এক মাস আগে এভাবে প্যাকেজিং করে রেখে দিয়েছিল, আর খেজুরগুলো একদম তেল ছেড়ে দিয়েছে আর কি খেজুর থেকে। তো আমি কিন্তু ওই পাশ থেকে মার ফোন থেকে ভিডিও কলে আমার ভাইকে রেখেছি। আমার ভাইও দেখতেছিল যে এখানে আসলে সব কিছু ঠিকঠাক আছে কি না, ও যেভাবে মালগুলো প্যাকেজিং করেছে সেভাবে আছে কি না। তো এখানে ছোট ছোট প্যাকেটের খেজুর ছিল, আর এটার মধ্যে কি একটা যেন ছিল আর কি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর কিছু গরম মশলা আনা হয়েছে। এরপর আবার জায়নামাজ দিয়ে তারপরে এখানে আবার সাবান ছিল, তারপরে কিছু ভেজলিনের আলাদা কিছু দুইটা ভেজলিন আর কি আনা হয়েছে। ভেজলিনগুলো একেবারে গরমে গলে একদম অর্ধেকটা ভেজলিনই কিন্তু পড়ে গিয়েছে। আর জায়নামাজ মোটামুটি একই কালারের অনেক রকম ছিল। আমি আমার ভাইকে আগে বলেছিলাম আমার কি কালার পছন্দ সেই কালারের জায়নামাজটা যেন আনে। এখানে আবার বিস্কিট আনা হয়েছে। আর প্রবাস থেকে আসলে কিন্তু দেখা যায় সাথে যারা থাকে তারা এটা সেটা দিয়ে দেয়। মোটামুটি তার রুমের একজনেরই প্রায় 10 কেজির মতো দুধ কিন্তু আমার ভাই এনেছে। তো দেখেন নিজে টাকা খরচ করে অন্যের জন্য ফ্রিতে মাল নিয়ে এসেছে। এটা হয়তো বা প্রবাস জীবন আসলে দূর দেশে থেকে আসলে কেউ কিছু দিতে চাইলেও না করা যায় না। এই দুটা ছিল অন্য একজনের, আর এটার আগের কার্টুনও কিন্তু বড় একটা ডিব্বা ছিল সে একই লোকের। তো এখানে খেজুর, তারপর কিছু গরম মশলা এগুলোই ছিল, আর ভেসলিন টেসলিন বিস্কিট এগুলো ছিল। আর এই জায়নামাজগুলো এখান থেকে একটা জায়নামাজ আর তসবি দিয়ে আমাকে দিয়েছে, তার সাথে আমার ছোট বোনকে একটা আর আমার মামাতো বোনকে একটা জায়নামাজ আর তসবি দেওয়া হয়েছে। আর বাকিগুলো অন্য অন্য মানুষদেরকে আর কি দেওয়া হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি।